সিজার করার পরেই ব্রেন ডেথ। চুঁচুড়ার হাসপাতাল রোডের একটি নার্সিংহোমের বিরুদ্ধে উঠেছে অভিযোগ। একদিন আগেই সাংসদ রচনা ব্যানার্জি ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তাকে দেখতে এসেছিলেন চুঁচুড়ার আরও একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানে জানিয়েছিলেন, অবশ্যই যে দোষী হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে আজ দুপুরে সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত দেখতে এলেন ওই রোগিণীকে। সেখানে এসে তিনি বললেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, একটি তরতাজা মেয়ে এইভাবে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এটি বিশ্বাস করা যাচ্ছে না। অন্যদিকে সময়ের আগে অস্ত্রোপচার করে দেওয়ার কথা নিয়ে তিনি বলেন, এতে নিশ্চয়ই ডাক্তারের স্বার্থ আছে, তাই সরকারি থেকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে গিয়ে তার অপারেশন করেছে। তিনি এও জানান, চুঁচুড়া সদর হাসপাতালে এখন যথেষ্ট সুবন্দোবস্ত রয়েছে, সেখানে না করে ডাক্তারবাবু কেন বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলেন সেটা নিয়ে তদন্ত চলছে। অন্যদিকে বিধায়ক তপন দাশগুপ্ত হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানান, এই রোগিণীকে কোনো খরচ যেন এই নার্সিংহোম না নেয়। তার অনুরোধে সাড়া দিয়ে নার্সিংহোমের মালিক সঞ্জয় সিনহা জানিয়ে দেন, যতদিন এই রোগিণীর চিকিৎসা চলবে তার কোনো রকম খরচ নার্সিংহোমকে দিতে হবে না।
আমাদের মেম্বার প্রধানের সঙ্গে আমার কথা হয়েছে, কিন্তু কতগুলো ব্যাপার যে ট্রিটমেন্টটার জন্যই এর এই অবস্থা। এখন অজন্তাতে আছে, ডাক্তারের সঙ্গে কথা বললাম, অজন্তার মালিকের সঙ্গে কথা বললাম, ট্রিটমেন্ট ভালো রকম চলছে, অ্যাকচুয়ালি ভেন্টিলেশনে আছে, এখন ঈশ্বর ভরসা। আমি সবাইকেই বলি যে চুঁচুড়া হাসপাতাল এখন এত ভালো ট্রিটমেন্ট হচ্ছে, সেখানে চুঁচুড়া হাসপাতালে না দিয়ে কোনো নার্সিংহোমে ভর্তি করা ঠিক হয়নি। চুঁচুড়া হাসপাতাল যদি না পারে আমি সব জায়গাতে বলি যে অজন্তা থেকে ভর্তি করে দিতে, এখানে অমলা নার্সিংহোম আছে ভর্তি করে দিতে, এগুলো আমি বলি। কিন্তু এরা আমাদের সঙ্গে প্রথমে আলোচনা করে না তো, যখন শেষ পর্যায়ে তখন আমাদের কাছে আসে। খুব প্যাথেটিক আর কি, যে ছেলেটা জন্ম দিল সে তার মাকে দেখতে পেল না, এটা অত্যন্ত প্যাথেটিক। আমি ধনিয়াখালী হয়ে এলাম দেখতে, সিএমএইচের সঙ্গে আমার অলরেডি কথা হয়েছে, এনকোয়ারি হচ্ছে। আমি শুনলাম যে নার্সিংহোমে ভর্তি ছিল সেখানে সিএমএইচ এনকোয়ারি করেছেন। এখন যেটা সিদ্ধান্ত নেবে ওটাই হবে।
দেখুন, বলার আমার কাছে কোনো পরিভাষা নেই। একজন আমি নার্সিংহোমের মালিক হিসাবে ছ তারিখে একটি চুঁচুড়া লোকাল নার্সিংহোমে ওটি হয়, পেশেন্টটি তারপর খারাপ হয়ে যায়, ডিস্ট্রিক্ট হসপিটালে পেশেন্টটি যায়, ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে কলকাতায় একটি বেসরকারি প্রথম সারি হসপিটালে যায়, সেখান থেকে আমাদের কাছে আসেন, ওনাদের রিপোর্টপত্র আমরা দেখি।
দেখে আমার বলার মতো কোনো পরিভাষা নেই। এটি তদন্ত হচ্ছে, আমি যতদূর খবর পেলাম একটি অভিযোগ জমা পড়েছে, তদন্ত হচ্ছে। যদি সঠিক তদন্ত হয় সঠিক বিচার এরা পাবে, এটুকু আশা করি। আবার আমি সরকারের কাছেও আশা করি বা সরকারকে বলতে চাই, সঠিক ডকুমেন্ট দেখে সঠিক তদন্ত করুন। সঠিক তদন্ত হলে দোষী পাবে। তবে আমার আরেকটা ছোট্ট কথা, এইসব হসপিটাল, ছোট ছোট হসপিটাল, আমি কারোর হয়তো বলতে গেলে হয়তো কেউ ভাববে যে আমি একটি হসপিটালের মালিক হয়ে হয়তো বিপক্ষে কথা বলছি। পরিকাঠামো না নিয়ে এরকম হুগলি জেলায় প্রচুর প্রাইভেট হসপিটাল আছে যারা শুধু অর্থতে ব্যস্ত, অর্থতে ব্যস্ত। কেন এই কথাটা আমি রিপিট করলাম? পরিকাঠামো নেই। একটা সিজারিয়ান ডেলিভারি হচ্ছে, সেখানে কেন এক আইসিইউ বেড, একটা কি দুটো বেড নেই? কেন ভেন্টিলেটার নেই? কেন অক্সিজেন সেন্ট্রাল লাইন নেই? তারপরে আমি প্রচুর ভুলভ্রান্তি দেখলাম। দেখুন, আমি ডক্টর নয়, অতটা ক্লিয়ার বলতে পারছি না, আমি একজন টেকনিশিয়ান ক্রিটিক্যাল কেয়ার আইসিইউর। তো প্রচুর ভুলভ্রান্তি, কোনো ভুলভ্রান্তির জায়গা নেই, আমার কাছে বলার পরিভাষা নেই। যে ঘটনাটি ঘটেছে খুব দুঃখজনক, খুব লজ্জাজনক, এর বেশি আমার কিছু আঙুল তুলছি না। আমি দোষ করলেও দোষী, আমি দোষ করলেও দোষী, তবে এই দোষী, এই গিলটিটাকে আমি গিলটি বলে মনে করি, একদম ডিরেক্টলি বলছি মনে করি। পরিকাঠামো ছাড়া কোনো মানুষের জীবন নিয়ে খেলা করা কারোর অধিকার নেই।
এখানে তপন দাশগুপ্ত এসেছিলেন, আপনাকে রিকোয়েস্ট করলেন যে কোনো রকম চার্জ নেবেন না, ফ্রিতে।
না, উনি আমাকে পেশেন্ট ভর্তি হয়েছেন, সঙ্গে সঙ্গে উনি ওভার ফোনে আমাকে বলেছিলেন কোনো চার্জ সেই পেশেন্টটার নিবি না, উনি জানিয়েছিলেন। এইটা আমাদের, এটা স্পেশালি রিকোয়েস্ট উনি আমাকে করেছিলেন, যে বলেছিল কোনো রকম কোনো রকম চার্জ নিবি না এবং যত রকম সম্ভব একে চিকিৎসা দেওয়ার চেষ্টা কর। আমরা চেষ্টা করছি, ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি, জানি না ঈশ্বর কী করবে। তবে ব্রেনের তো ইনসেফালোপ্যাথি যেটা হয়েছে, আপনার ব্রেনে অক্সিজেন যায়নি যে কারণে, এটা একটা বিচ্ছিরি ঘটনা।
Bureau report, Hooghly Times.